শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রামে, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরতে পছন্দ করি। তো এখন বাজে সাড়ে সাতটা আর আমি যাচ্ছি পড়াতে। আজকে এখন থেকে একটুখানি টাইমটা একটুখানি ইয়ে করে নিলাম, মানে যেদিনকে ধরো বৃষ্টি সৃষ্টি পড়ে সেদিনকে ঘুমই ভাঙে না, তো তার জন্য একটু সময়টা পিছিয়ে নিয়েছি। আমার সাতটায় টিউশন ছিল, এখন সাড়ে সাতটা কি আটটায় যাব, তাহলে একটা ব্যাপার, সময়টা একটুখানি পিছিয়ে নিলাম। সাতটা যেতাম, সাড়ে সাতটা বা আটটার মধ্যে আমি পৌঁছাবো ওদের বাড়ি, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে পৌঁছাবো আর কি। তো চলো, ওই যে এখন বর্ষার দিন না একটু ঘুমটা একটু দেরিতে ভাঙে, তার জন্য এই অসুবিধাটা হয় আর কি। পরে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়, তার জন্য আধা ঘন্টা হাতে সময় নিয়ে টাইমটা সেট করলাম। তো চলো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, শুরু যেহেতু করেছো শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, সকাল সকাল বলে ফেললাম। চলো সারাটা দিন শেয়ার করবো তোমাদের সাথে। পাড়ার অবস্থা দেখো বন্ধুরা, এই যে এই কাকুটা ঘুম থেকে উঠে এই বাটুল পাথর নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ হচ্ছে বাদর, বাদরের উৎপাত। ওই দেখো, দেখতে পাচ্ছ, এই যে এরাই হচ্ছে আমাদের এই গ্রামের, আমাদের এই গ্রামের এই যে একজন, তো এরাই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, যেটা তোমাদেরকে বলতে যাচ্ছিলাম। তাছাড়াও দেখো এই মাঠ ঘাট, এগুলো শহরের মানুষের ভীষণ মানে ভালো লাগে, কিন্তু আমাদের তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। ওই যে বলে না, যার কাছে যেই জিনিস আছে সেই জিনিসের কদর বোঝে না। তবে আমাদের এখানে দেখো একটা কাঁঠাল, এটা কিন্তু কাঁচা কাঁঠাল, খেয়ে শেষ। আমাদের গাছে লিচু হয়েছে, আম হয়েছে, কিন্তু আমরা কিছুই খাইতে পারিনি, সব এদের পেটে চলে গেছে। শুধু আমাদের বলবো না, সম্পূর্ণ যে আমাদের পাড়াটা আছে সম্পূর্ণ পাড়াটাতেই একই অবস্থা, না আম আছে, না কাঁঠাল আছে, না লিচু আছে, কেউ কারো গাছের মনে খেতে পারেনি, এরকম অবস্থা। কিন্তু ওরা সম্পূর্ণটা খায়ও না, ওরা একটু করে খেয়ে ফেলে দেয়, একটু করে খেয়ে ফেলে দেয়, মানে জিনিসটা নষ্ট করে, ভীষণ নষ্ট করে।
আসছিলাম সেই লক্ষ্মীর ভাণ্ডার তুলতে, তো ব্যাংকে এসে দেখি মোটামুটি ভালোই ভিড় ছিল। তো আমি বসেই রয়েছে বসেই রয়েছে। পাপাই তো আমাকে ফোন মানে যে ব্যাংকের দাদা, সে দাদা ফোন করেছিল যে বলো, বললো যে আসো তোমাদের টাকা ঢুকছে। আর এদিকে দেখো এগুলো আমাদের বাড়ির গাছের সুপারি, এগুলো এই সাইডেরগুলো হচ্ছে আমাদের, আর ওই যে ওই কর্নার দিকে দেখলে ওগুলো হচ্ছে বাম্মাদের। আর আরেকটা জিনিস দেখা, এদিকে দেখো সুপারির অনেকগুলো খোসা এগুলো মেলে দিয়েছে আর কি।
বাড়ি এসছি অনেকক্ষণ বন্ধুরা, বাড়ি আসলাম, স্নান করলাম, ছেলেকে এসে দেখি ওর ঠাম্মি স্নান করিয়েছে, খাইয়েছে। আর আমি বাইরে গেলে ওর ঠাম্মি বাড়িতে থাকলে এতটুকু নিশ্চিন্ত থাকি যে ঠিক আছে স্নান খাওয়াটা তো হয়েই যাবে। আর এখন যাচ্ছি পিছনে। আর এই নাইটিটাও কিন্তু আমি করেছি বন্ধুরা, কিন্তু আমার এই গলাটা একটুখানি বড় হয়ে গেছে, তাই গলাটা একটু ছোট করেছি দেখে ফিনিশিংটা ভীষণ খারাপ দেখা যাচ্ছে। তো যাই হোক, বাড়িতে তো পরা হচ্ছে। আর এই দেখো আমাদের বাড়ির সুপারি শুকিয়ে গেছে, তো আমি পিছনে আসছি এদের জন্য, হুম এদের জন্য। রোদে গরমে একদম হাইফাই করছে, একটু ছায়াই দিয়ে আসি। আয়, ওরা এই জায়গাটাতে লুকিয়েছিল, যে ওর মা দেখে মা এসে পড়লো। আয়, আরেকজন ওই যে হাঁপাচ্ছে। দেখো বৃষ্টি হওয়াতে দুব্বা ঘাস একদম ভরে গেছে। আর দেখো এদের খাওয়াটা ভালো হয় আর কি। এখনো দেখো কি হাঁপাচ্ছে, সেই হাঁপাচ্ছে। আর এখন এই যে নতুন নতুন ঘাস হয়েছে, এত সুন্দর ঘাস হয়েছে, এখন এরা এগুলো খেয়ে ভীষণ মজা পায়। তো এদেরকে এখানে রেখে এখন যাচ্ছি বাড়ি। আর সিঁদুর পরিনি এখনও, দেখো শ্যাম্পু করলাম, শ্যাম্পু করেছি আর কি, করলাম মানে অনেকক্ষণ আগে স্নান করেছি, তো শ্যাম্পু করেছি, সিঁদুর এখনও পরিনি, শুধু একটা লাল টিপ দেওয়াই ছিল, তো ওই লাল টিপ রয়েই গেছে। টিপটার আঠা কিন্তু ভীষণ ভালো, এবার যার দোকান থেকে এনেছি সে আমাকে টিপটা একদম খুব ভালো টিপ দিয়েছে। আর আগের বার ও সেম তারই দোকান থেকে এনেছিল, কিন্তু ওই যে বলে না দোকানদারের হাতেও তো থাকে না, না কখন কোন আঠা দিয়ে কী করে না করে, কিন্তু এই আঠাটা খুব ভালো আর কি। আমি যতক্ষণ না নিজের হাতে তুলবো ততক্ষণ সেটা উঠবে না, ওইভাবেই থাকবে।
আমরা এখন যাচ্ছি বাজারে। এই যে দেখো বাজারের ব্যাগ, আর এই যে এর আসল রূপ দেখো, ফিল্টার সুন্দরী যার নাম সুইটি ওয়া ওয়া আর আমি কোনোদিন বাজার করিনি, আজকে যাচ্ছি বাজার করতে, তাও ও আমাকে হেল্প করবে।
সুইটি ওয়াও ওয়াও।
ও করেছে আগে।
আর আজকে একটা চিতল মাছ আনবো।
হ্যাঁ,
আমি একটা ষাটি মাছ আনবো।
দেখ।
হয়েছে হয়েছে। ভিডিও করতেছে। হয়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। আর আমার ফোনের কিস্তিটাও দিয়ে আসলাম। আর এখানেই আমার ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আড়াইটায় নতুন ভিডিও নিয়ে কালকে হাজির হচ্ছি। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশানটা চলে যায়।